আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে রোজার মাস আসছে, আল্লাহর কাছে দোয়া করুন যেন সুস্থ তন্দুরস্তি থাকতে পারেন আর আল্লাহর আনুগত্য করতে পারেন, এই আশা সকলের কাছ থেকে করি। তো এর আগে আমি 16/1/2025-এ সূরা নিসার 15 নম্বর এবং 16 নম্বর আয়াতের বাংলা তর্জমা এবং তফসির হিসেবে শুনিয়েছিলাম, যেটা হচ্ছে জিনা ও ব্যভিচার পার্ট 8 পর্যন্ত শুনিয়েছিলাম। তা তারিখ হচ্ছে 21/2/2025। ইনশাল্লাহ আজকে তারপর থেকে শোনাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াকুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। সূরা নিসার 17 নম্বর আয়াতে আল্লাহ মানুষের উদ্দেশ্যে বলছে যে আল্লাহ অবশ্যই সেসব লোকেদের তওবা কবুল করবেন যারা অজ্ঞাতার বশত মন্দ কাজ করে ফেলেছে বা গুনার কাজ করে ফেলেছে বা ভুল করে ফেলেছে এবং তাড়াতাড়ি তওবা করে নেয়। এরাই তারা যাদের তওবা আল্লাহ কবুল করেন। আল্লাহ সর্বজ্ঞানী ও প্রজ্ঞাময়। এটা হলো 17 নম্বর আয়াত। 18 নম্বর আয়াতে কি বলছে? সতর্কবার্তা দিচ্ছে এটা আমাদের উদ্দেশ্যে। তওবা তাদের জন্য নয় যারা আজীবন মন্দ কাজ করে, অবশেষে তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে আমি এখন তওবা করছি, এবং তাদের জন্যও নয় যাদের মৃত্যু হয় কাফির অবস্থায়। এরাই তারা যাদের জন্য আমি আল্লাহ কষ্টদায়ক শাস্তির ব্যবস্থা করেছি। এইবার হচ্ছে কি, এতে তিনটে ব্যক্তির নাম করেছে। এটা মানে অজানা অবস্থায় কোনো যদি ভুল কাজ করে ফেলে তো সঙ্গে সঙ্গে সে যদি তওবা করে নেয়, আল্লাহ তার তওবা কবুল করে নেয়। কিন্তু সারা জীবন জেনে শুনে যারা তওবা করে আর সে মৃত্যু এসে গেছে, মরার আগে মানে মৃত্যুর সময় যদি সে তওবা করে নিল, তার তওবা আল্লাহ কবুল করেন না। আরেকজনের করেন না কার? তার হচ্ছে কাফিরের, যে কুফরি করে ফেললো, আল্লাহর কালাম জানার পর, আল্লাহর আইন জানার পর সব কিছু জেনে শুনে আল্লাহর সীমাকে উল্লঙ্ঘন করে চলে গেল, তাকে বলা হয় কাফির। ঠিক আছে? তো সেই কাফির অবস্থায় সে যদি মারা যায় তো তার কোনো ইয়ে হয় না, তার তওবা কবুল হয় না, তার ক্ষমা হয় না। এবং এই কাফিরের জন্য তো মানে চিরস্থায়ী জাহান্নাম।
অন্য কোনোগুলো হয়তো গুনাহ ভুগতে ভুগতে বা কোনো একটা ভালো কাজ দেখে আল্লাহ হয়তো ছেড়ে দিতে পারে, কিন্তু যে কুফরি করে গেল, কাফির অবস্থায় মৃত্যু হলো, অনেকজন মনে করে যে আমি কুফরি করে ফেলেছি, মরার আগে ইয়ে করে ফেলবো আর কি, ক্ষমা চেয়ে নেবো, কিন্তু যদি সুযোগটা না আসে হয়তো আচমকা ব্রেন হ্যামারেজ হতে পারে, কারো হার্ট অ্যাটাক আসতে পারে বা অ্যাক্সিডেন্ট হয়ে মরতে পারি। তো তার থেকে কোনো সময় কোনো ব্যক্তি যদি মনে হয় যে আমি কোনো ভুল করে ফেলেছি বা কিছু করে ফেলেছি, তো আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যাওয়া। কোনো টাইম টেবিল নেই। সরকারি দপ্তরে টাইম টেবিল হয় বা অন্য কোনো জায়গার ব্যবসা বাণিজ্যের জায়গায় টাইম টেবিল হয়, কিন্তু আল্লাহর কাছে লা লা তাখুজুহু সিনাতাউ ওয়ালা নাউম, তিনি কোনো সময় মানে তন্দ্রাও যায় না আর ঘুমোয়ও না, সব সময় তার দরবার খোলা। ঠিক আছে, আল্লাহ হাইয়ুল ও কাইয়ুম, তিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীবী, কোনো সময় তার মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। যাই হোক, তো ওনার দরজা সবসময় খোলা, রাত 12টা, 2টো, 1টা, 1:30, 3টে, সকাল, রাত, সন্ধ্যা, যখন খুশি তওবা করে নেবেন, আল্লাহর সঙ্গে সমঝোতা করে নেবেন, সঙ্গে সঙ্গে সমঝোতা হয়ে যাবে। আর আল্লাহর একটা গুণ আছে, কোনো ব্যক্তি তার গুনাহ মাফ করতে চাইলে তওবা করে নিলে, কোনো গুনার বিষয়ে আল্লাহকে জানিয়ে যে আমি এই গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, তো আল্লাহ সেই গুনাহটা তো ডিসচার্জ করেই দেয়, গুনাহ মাফ করে দিল, এবং ওর বিনিময়ে একটা নেকি দিয়ে দেয়, একটা গুনার বিনিময়ে একটা নেকি দিয়ে দেয়, ঠিক আছে, দিয়ে মানে নিউট্রাল করে দেয়। এবারে তফসিরে বলছে, এটা হচ্ছে ইবনে কাসির জিলদ নম্বর 1, পেজ নম্বর হচ্ছে 751, সূরা নিসার আয়াতের সামান্য একটু তফসির। আল্লাহ নিজ বান্দার তওবা কবুল করেন, যেটা অজান্তে কোনো বান্দা কোনো গুনাহের কাজ করে ফেলে তার অজান্তে, আর তারপর সে আল্লাহর কাছে তওবা করে নেয়, ওর তওবাটা কবুল করে নেয়, তো আগেও বলেছে। কিন্তু ওই ব্যক্তির মৃত্যুর ফেরেশতা তার নিকটে হাজির হলে, কেউ যদি গুনাহ করে ফেললো, সে তওবা করলো না, তার যখন মৃত্যুর এক অবধারিত করা হয়ে গেল, মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেছে তার কাছে, ওই সময় তওবা করলে তা হয় না। যেমন হচ্ছে যে সিদরাতুল মুনতাহার তে আমাদের যে ওই ফুল গাছেতে একটা করে আমাদের হায়াতের পাতা আছে, সেই পাতাটা যখন খসে গেল, তার মানে আমার মৃত্যু অনিবার্য, আমাকে কেউ বাঁচাতে পারবে না। ওই পাতা খসার আগে আমাকে তওবা করে নিতে হবে, ঠিক আছে। তো তা হয় না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে পাতা খসে গেল, তার মানে মৃত্যু অনিবার্য হয়ে গেল, তখন আর আমার কোনো ক্ষমা হবে না। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তিনার বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ না তার গলায় গড়গড়া অর্থাৎ গোংরানি শুরু না হচ্ছে। মৃত্যুর গোংরানি শুরু না হওয়ার আগে পর্যন্ত তওবা করলে তার তওবা কবুল করে নেয়। কোনো মুমিন বান্দা তার মৃত্যুর এক মাস আগে সব গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করলেন, তো আল্লাহ তার তিনার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেয়। ঠিক আছে, তওবা কবুল করে নেয়, ওই গুনাহ মাফ করে দিল এবং পবিত্র করে দিল, আর তার বিনিময়ে নেকি দিয়ে দিল। তওবা কবুল করে নিল, তাকে পবিত্র করে দিল, আবার তাকে নেকি দিল। ঠিক আছে, এমনি কোনো ব্যক্তি যদি বুকের মধ্যে নিঃশ্বাস আসা যাওয়া করছে, তখনও সে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে নেয়, তো আল্লাহ তা চাইলে, আল্লাহ এখানে হচ্ছে যে আল্লাহ চাইলে তখনও তার তওবা কবুল করেন ও গুনাহ ক্ষমা করে দেন। আরেকটা বিষয় হচ্ছে তওবা কিন্তু যখন সূর্য পশ্চিমে ওঠে তখন কোনো ব্যক্তির তওবা কবুল করা হবে না। তখন যদি কেউ ঈমান আনে তার ঈমান কোনো কাজে লাগবে না। এই সূর্য পশ্চিমের বিষয় নিয়ে একটা বড় ধরনের হাদিস আছে, ওটা আমি এই যেতে যেতে শোনাবো ইনশাল্লাহ, যদি হায়াতে থাকি। আচ্ছা, আর একটা হাদিস বলা হচ্ছে বঙ্গ অনুবাদে সংক্ষিপ্ত কোরআনের তফসির ও তর্জমা, পেজ নম্বর, এই অধ্যায় হচ্ছে 1, পেজ নম্বর হচ্ছে 398। সাহাবায়ে কেরামের মতে জাহিল দুই রকমের হয়, এক হচ্ছে ছোট ছোট জাহিল, এক হচ্ছে বড় জাহিল। ছোট জাহিলকে ওই ব্যক্তি যে অজান্তে কোনো গুনাহ করে ফেলে, তারপর ব্যক্তি লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, কেঁদে, যেমন বাচ্চারা মায়ের কাছে কেঁদে রাজি করে ফেলে মাকে, তো আল্লাহ তার থেকে বেশি ভালোবাসে, তো সেই হিসেবে আল্লাহর কাছে কেঁদে আল্লাহকে রাজি করিয়ে ফেললো, তো আল্লাহ ক্ষমা করে দেয়। আর বড় জাহিল কারা? বড় জাহিল ওরা ওই ব্যক্তি যে জেনে শুনে গুনাহ করে, সে যেই হোক, সে বড় আলেম হোক, নেককার ইমানদার হোক বা আবেদ হোক। আবেদ মানে আপনার সর্বজ্ঞানী যাকে বলা হয়, মানে একটা র্যাঙ্ক, উচ্চ র্যাঙ্কের জ্ঞানীকে আবেদ বলা হয়। আর সে জানাশোনা কোনো বিচক্ষণ মুফতি হোক বা কোনো বড় হাফিজ হোক, সে পরকালের সাজার সম্বন্ধে সমস্ত কিছু জানে, আল্লাহর আইন সম্বন্ধে সমস্ত কিছু ওয়াকিফ আছে, পরিপূর্ণ তার জ্ঞান থাকার পর সামান্য দুনিয়াবি বস্তুর জন্যে বা কোনো নাম যশ পাওয়ার জন্যে বা কোনো অর্থ কামানোর জন্যে বা একটা র্যাঙ্ক হাসিল করার জন্যে আল্লাহর সাথে বেঈমানি করলো, অর্থাৎ আল্লাহর কালামের ও নবীর দেখানো পথ বা আল্লাহর বলে দেওয়া পথ, নবীর বলে দেওয়া পথকে অপব্যাখ্যা করলো, কোরআনের আয়াতের তর্জমাগুলোকে অপব্যাখ্যা করলো বা জানালো না। আর সে না জানি মানে ওই অপব্যাখ্যা করে যে বস্তু রোজগার করলো, করে নিয়ে আসতে পারবে, তাতে কোনো অসুবিধে নেই। তো নিয়ে এলো, তার বৃদ্ধ অবস্থায় তার আপনজনেরা তার সমস্ত সব কিছু ধন দৌলত বা তার ইয়ে ধীরে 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 আস্তে আস্তে ছিনিয়ে নেবে, তার কাছে আর কিছু থাকবে না, ছিনিয়ে নেবে। আর সে বেবস হয়ে শুধু দেখবে, তার বসে থাকবে না, তার অর্থ নিয়ে নেবে, তার ঘর বাড়ি, তার যে ঘর রুম, সে তার ভালোবাসার খাট পালং টেবিল আস্তে আস্তে তার হাতাতেই থাকবে। তার মানে এমন ব্যক্তিকে দিয়ে মানে নেওয়া করাবে আল্লাহ, সে তার বিরুদ্ধে কিছু করতেও পারবে না। বাইরের লোক নিতে আসবে না, বাইরের লোক নিতে এলে তার ছেলেপুলেরা মারতে, কিন্তু তার ছেলেপুলেকে দিয়ে যদি তাকে মারায় তাহলে তো তার থেকে বড় আর কিছু নেই। ওই জন্য আল্লাহ সেই ব্যক্তিকে তার ওর কাঁটা দিয়ে কাঁটা তুলবে, অর্থাৎ তার লোকে আপনজনকে দিয়েই তাকে অপমানিত করা হবে। ঠিক আছে, তা আস্তে আস্তে সব নিয়ে নিল, সে বেবস হয়ে শুধু দেখতে থাকবে। আর তার সাথে রইল কেবল তার অতীতের গুনাহ, আল্লাহর লানত, প্রকৃতির লানত, মজলুমের বরদোয়া আর চোখের পানি সেই মজলুমের, যা তার জন্যে বিরাট বড় সাজাদায়ক জিনিস হয়ে রইল। ক্ষণস্থায়ী সুখের জন্য চিরস্থায়ী কঠোর আযাবের ক্রয় করে ফেললো, তো তাহলে সেই ব্যক্তি বড় মূর্খ নয় তো আর কি। ঠিক আছে, এরপরে আমি ইনশাল্লাহ আরও দু একটা ভিডিও হবে এই তওবার বিষয় নিয়ে, আর সৈয়দুল ইস্তেগফারেরও আমি তর্জমা তাফসির শোনাবো। আর সৈয়দুল ইস্তেগফার আর আয়াতুল কুরসি এই দুটো এমন সওয়ারি যে বান্দা ওই দুটো জিনিসকে আঁকড়ে ধরে থাকলে আল্লাহ চাইতো সে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সৈয়দুল এক নম্বর হচ্ছে সৈয়দুল ইস্তেগফার, দু নম্বর হচ্ছে আয়াতুল কুরসি। যাই হোক, এর মধ্যে যদি কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। এবং অন্য ভিডিওটা, এই তওবার বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি আমি পরে, তো আপনারা দেখার জন্য তৈরি থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো ভিডিও বানাতে পারি আল্লাহর কালামের আর নবীর হাদিসের, আর আমি যেন সুস্থ থাকতে পারি। আপনারাও সুস্থ থাকুন, রোজা রাখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।